দেখবে কিয়ামতের কঠিন ময়দানে তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যে সকল নারীরা বাচ্চাকে দুধ পান করাইতেছে, দুধের সন্তানদেরকে নারীরা তাদের কোলের থেকে ফেলে দিবে, দুধের সন্তানরা অটো সিস্টেম মুখের থেকে দুধ ফেলে দিবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, প্রত্যেক হামেলা গর্ভবতী মহিলারা তাদের গর্ভের সন্তানগুলো অটো সিস্টেম পড়ে যাবে। গোটা কিয়ামতের ময়দানের মানুষগুলোকে মাতাল মনে হবে, মনে হবে মাতাল হয়ে সব পড়ে আছে। আল্লাহ কয় না না ওগো পয়গম্বর, এরা কোনো নেশাদ্রব্য পান করে নাই, এরা মাতাল নয়। ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। না, এরা মাতাল নয়, কিয়ামতেরই ভয়াবহ পরিস্থিতি দেখে মাতালের মতো বেহুশের মতো পড়ে থাকে। আল্লাহু আকবার। এ মুসলমান, হাদিস শরীফের মধ্যে আসে সূর্যটা অর্ধ হাত মাথার উপর চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে। বর্তমানে সূর্যটা উপরে না নিচে? কথা কয় না। কয়েক মাইল দূরে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল। হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় যখন ফুৎকার মারবেন সব কিছু ফানা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সব কিছু ফানা হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ পাক বলেন, পয়গম্বর, আল কারিআতু মাল কারিআ, বিকট আওয়াজ হবে। ওমা আদরাকা মাল কারিআ। ওগো নবী, বিকট আওয়াজ কি হবে এটা কি আপনি জানেন? কই যেদিন ওই বিকট আওয়াজ হবে, কিয়ামতের ওই বিকট আওয়াজ শুরু হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবথুথ। পৃথিবীর মানুষগুলোকে পঙ্গপালের মতো, পোকার মতো পৃথিবীর মধ্যে পড়ে থাকতে দেখা যাবে। ওয়াতাকুনুল জিবালু কালইহিনিল মানফুস। বিশাল বিশাল পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, গোটা বিশ্বের সব কিছু চুরমার হয়ে যাবে। আলা কুল্লু শাইইন মা খালাল্লাহ বাতিল ওয়া কুল্লু নাঈমিন লা মাহালাতা যাইল। তাআম্মাল ফিল উজুদি বিআইনি ফিকরিন তারা দুনিয়া দানিয়াতা কাল খিয়ালি ওয়া মান ফিহা জামিআন সাওফা ইফনি ওয়া মান ফিহা জামিআন সাওফা ইয়াফনি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি। সুবহানাল্লাহ। দুনিয়া যা দেখতেছো এটা তো একটা মরীচিকার মতো। তাআম্মাল ফিল উজুদি বিআইনি ফিকরিন, সূক্ষ্মভাবে যদি দুনিয়ার এই সকল জিনিসের দিকে তাকাও, তারা দুনিয়া দানিয়াতা কাল খিয়াল, এটা একটা মরীচিকার মতো মনে হবে, ধাঁধার মতো মনে হবে। ওমান ফিহা জামিআন সাউফা ইয়াফনি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি। আল্লাহর জাত ব্যতীত কোনো কিছুই থাকবে না, সব কিছু ফানা হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুর নিজাম ঠিক থাকবে না, কঠিন এক অবস্থার সৃষ্টি হয়ে যাবে, কেউ কাহারও দিকে তাকানোর কোনো সুযোগ নেই। আল্লাহর হাবিব বলেন যে তোমরা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে উপস্থিত হবে। তুহশারুনা ইন্নাকুম তুহশারুনা ইয়াউমাল কিয়ামা উফাতান উরাতান গুরলা, পায়ে জুতা থাকবে না, খালি পাও, উলঙ্গ অবস্থায়, উরাত গুরলা, মুসলমানি না করানোর আগে যে অবস্থা থাকে, গায়রা মাখতুন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব কি বলেন, পয়গম্বর যদি কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উপস্থিত হয়, নারীরা পুরুষের দিকে তাকাবে, পুরুষরা নারীদের দিকে তাকাবে, তাহলে একটা লজ্জাকর পরিবেশ হবে। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আয়েশা, না না, একজন আরেকজনের দিকে তাকানোর কোনো সুযোগ হবে না, ভয়ঙ্কর হবে। সূরা হাজের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এ পৃথিবীর মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের যে জালজালা হবে, ভূমিকম্প হবে, এটা বড় ভয়ঙ্কর হবে, বড় বড় আকৃতির হবে। এরপর আল্লাহ বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। তোমরা দেখবে কিয়ামতের কঠিন ময়দানে তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যে সকল নারীরা বাচ্চাকে দুধ পান করাইতেছে, দুধের সন্তানদেরকে নারীরা তাদের কোলের থেকে ফেলে দিবে, দুধের সন্তানরা অটো সিস্টেম মুখের থেকে দুধ ফেলে দিবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, প্রত্যেক হামেলা গর্ভবতী মহিলারা তাদের গর্ভের সন্তানগুলো অটো সিস্টেম পড়ে যাবে। গোটা কিয়ামতের ময়দানের মানুষগুলোকে মাতাল মনে হবে, মনে হবে মাতাল হয়ে সব পড়ে আছে। আল্লাহ কয়, না না ওগো পয়গম্বর, এরা কোনো নেশাদ্রব্য পান করে নাই, এরা মাতাল নয়। ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। না, এরা মাতাল নয়, কিয়ামতেরই ভয়াবহ পরিস্থিতি দেখে মাতালের মতো বেহুশের মতো পড়ে থাকে। আল্লাহু আকবার।
এ মুসলমান, হাদিস শরীফের মধ্যে আসে, সূর্যটা অর্ধ হাত মাথার উপর চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে। বর্তমানে সূর্যটা উপরে না নিচে? কথা কয় না। কয়েক মাইল দূরে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল। ওখান থেকে সূর্যটা যখন তাপ দেয়, আপনাদের এই এলাকায় তো সূর্যের তাপ লাগে না, কথা কয় না। গরমকালে কয়েকবার গোসল করা হয়, কয়েকবার পানিতে ডুব দেওয়া হয়। এসি কোনো দোকান থাকলে কোনো কিছু কেনার জন্য নয়, কিছু সময় এসির দোকানে কাটানোর জন্য এটার দাম জিজ্ঞাসা করে, ওইটার দাম জিজ্ঞাসা করে। আসলে কিন্তু জিনিস কিনা নয়, উদ্দেশ্য হলো যত সময় দোকানের ভিতরে থাকবো তত সময় তো অন্তত পক্ষে এসির হাওয়াটা খাইতে। কথা কয় না। এই যদি হয় গরমেরই অবস্থা, এত দূরের থেকে সূর্যের তাপ লাগার কারণে গরমে মানুষ অস্থির হয়ে যায়। সূর্যটা যদি অর্ধ হাত তার উপর চলে আসে, মাত্র আধা হাত, গরম কম লাগবে না বেশি লাগবে? জোরে কয়। হাদিস খুলে দেখুন, বুখারী শরীফের হাদিস। জমিনটা তামা হয়ে যাবে। এই যে বিদ্যুতের তারগুলো, তার মধ্যে ছোট ছোট চিকন চিকন যে তার আছে, এটাকে তামা বলে। তামার অ্যাকশন হলো পাওয়ার হাউস থেকে সুইচ দিতে দেরি হয়, আপনার এলাকায় কানেকশন আসতে দেরি হয় না, ঠিক কিনা বলেন? নাকি পাওয়ার হাউসে সুইচ দেয়, বাটন টিপে, আর আপনার এলাকায় বিদ্যুৎ আসতে 1 ঘন্টা সময় লাগে। জমিনটা তামা হয়ে যাবে। একদিক দিয়া যে পরিমাণ হিট হবে, অন্য দিক দিয়া সম পরিমাণ হিট হবে। আল্লাহু আকবার। নিচে দিয়াও গরম, উপরে দিয়াও গরম। এই গরমের কারণে মানুষগুলো ঘামতে থাকবে। এই ঘামের পানিগুলো দিয়ে কারো হাঁটু পর্যন্ত চলে আসবে, কাহারো কমর পর্যন্ত চলে আসবে, কাহারো সিনা পর্যন্ত চলে আসবে। এইভাবে মানুষগুলো ঘামের দরিয়ায় হাবুডুবু খাবে, মাথার মগজগুলো টক বক করে গলতে থাকবে, নাকে দিয়ে বের হবে, কান দিয়ে বের হবে, চোখ দিয়ে বের হবে। মানুষগুলো পেরেশান হয়ে অস্থির হয়ে সুপারিশের জন্য হযরতে আদমের কাছে যাবে।
আনতা আবুনা ওয়া সাইয়্যিদুনা খালাকাকাল্লাহু বিয়াদিহি ওয়া নাফাখা ফীকার রূহ ওয়া আসজাদা লাকাল মালাইকা। রে আদম, আপনি না আমাদের পিতা, আপনি না আমাদের বাবা, আল্লাহ নিজ হাতে আপনাকে বানাইছেন, ফেরেশতা দিয়ে আপনাকে সিজদা করাইছেন। আদম আর সহ্য হয় না, আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যেন এই অবস্থা থেকে আমাদেরকে মুক্তি দান করে, হিসাব নিকাশ যেন শুরু করে দেন। এ মুসলমান, হযরত আদম বলবেন লাস্তু হুনাকা। আদম বলবেন আজকের দিনের সুপারিশ আমার পক্ষে সম্ভব নয়, আল্লাহ না করেছিলেন সব খাও, ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, তার ধারে কাছেও যায় না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আমি তো শয়তানের ধোকায় পড়ে ওই গাছের ফল খেয়ে ফেললাম, তাই তো আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইছে। এখন কোন মুখে কোন লজ্জায় আল্লাহর কাছে সুপারিশ করব? আল্লাহ যদি কয় আদম না করছিলাম কেন তুমি খাইলা, আমার কোনো জবাব নাই। তোমরা আদমে সানি নূহ নবিউল্লাহর কাছে যাও, তিনি যদি আল্লাহর কাছে সুপারিশ করে হতে পারে আল্লাহ পাক হিসাব নিকাশ শুরু করে দিবে। আর ভাইরা, হযরত নূহ নবীর কাছে যাওয়ার পরেও তিনি ওই একই জবাব দেবেন, লাস্তু হুনাকা, না রে ভাই, আজকের দিনে সুপারিশ করার ক্ষমতা আমি নূহ নবীর না। আমাকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, নূহ কি নাম সম্পর্কে কেন তুমি বলেছিলাম ইন্নাবনি মিন আহলি, কেনান আমার পরিবারের সন্তান, ও ইন্না ওয়াদাকাল হক ওয়া আনতা আহকামুল হাকিমিন। আমি আল্লাহরে কইছিলাম, আল্লাহ আমার সন্তানকে না, তাকে কি মুক্তি দিয়ে পানি থেকে তাকে রেহাই করা যায় না? তখন আল্লাহ ধমক দিয়ে বলেছিলেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ।
ওয়ালা তাসআল লিমা লাইসা লাকা বিহি ইলম। এ নূহ, না না, কিনআন তোমার সন্তান নয়, যে তোমার উপর ঈমান আনে না এ কোনোদিন তোমার সন্তান হতে পারে না। আল্লাহু আকবার। কুল্লু মুমিনিন তাকিয়িন নাকিয়িন ফাহুয়া আলী। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, যারাই মুত্তাকি হবে, পরহেজগার হবে, আমার উপর পাক্কা ঈমান রাখবে, এরাই আমার পরিবারের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ।